তোমাকে ভালোবেসে হয়ে গেছি ভারী অসভ্য।
তাই বুঝি মনে রবে নীরবে তুমি চিরদিনে, এই কথা তোমায় দিলাম, এই কথা তোমায় দিলাম।
ও ও ও ও মনে রবে নীরবে তুমি চিরদিনই, এই কথা তোমায় দিলাম, এই কথা তোমায় দিলাম। ও ও ও ও
নিষেধের বাঁধনে কারো কোনো শাসনে ভালোবাসা যায় না বেঁধে রাখা জীবনে। নিষেধের বাঁধনে কারো কোনো শাসনে ভালোবাসা যায় না বেঁধে রাখা জীবনে।
চলো না দুজনে শুধু গুঞ্জনে, সব ভুলে ভেসে যাই প্রেমেরই উজানে।
তাই তো কাছে পেলাম,
তাই তো কাছে পেলাম। ও ও ও ও তুমি কাছে আসলে আরো ভালোবাসলে, কোনো বাধা বাধা নয় হাতে হাতে রাখলে।
ও তুমি কাছে আসলে আরো ভালোবাসলে, কোনো বাধা বাধা নয় হাতে হাতে রাখলে।
কাজলে কাজলে স্বপ্ন সাজালে, তোমারই খুশির স্রোতে আমাকে ভাসালে।
তাই তো তোমারই হলাম,
তাই তো তোমারই হলাম। ও
ও
মনে রবে নীরবে তুমি চিরদিনই, এই কথা তোমায় দিলাম।
মনে রবে নীরবে তুমি চিরদিন, এই কথা তোমায় দিলাম, এই কথা তোমায় দিলাম।
ফেল ফেল আর ফেল। চন্দন কুমারের বলাতে বছরের পর বছর ফেল। শালা এটা কোনো কোশ্চেন হয়েছে? সব কটা প্রশ্নই আনছিন। ঠিক আছে, আমি পরীক্ষার কথা হিন্দি সিনেমার গান লিখে দিয়ে এসেছি। সারছে বো সারছে বো ধীরে ধীরে, পাগল হুয়ার মে ধীরে ধীরে, তেরি চুনরিয়া দিল মে গই। শালা প্রশ্ন দেখে যেমন আমার মাথায় হাত পড়েছে, উত্তর থেকে পরীক্ষা করে চোখ কপালে উঠবে।
কপাল কপাল ভালো চন্দন দা, কপাল ভালো, নইলে কেমন সোজা কোশ্চেন হয়।
এ দাঁড়াও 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 দাঁড়াও, কি বললে? কোশ্চেন সোজা হয়েছে?
হ্যাঁ, কোশ্চেন সোজা। উত্তমের দাগানো সবকটা প্রশ্নই একেবারে হুবা হু মিলে গেছে।
আরে পড়বে পড়বে, না পড়ে যাবে কোথায়? উত্তম মাস্টারের কাছে যখন পরীক্ষার পড়া পড়েছো, কোশ্চেন অ্যান্সার সব উত্তম হতে বাধ্য।
তাই বুঝি?
হ্যাঁ তাই। শিগগির মাস্টার মশাইকে প্রণাম করো, পায়ের ধুলো নাও, আশীর্বাদ করে দেবো, রেজাল্ট অতি উত্তম হয়ে যাবে। কি হলো? নাও পায়ের ধুলো।
হুম, বয়েই গেছে তোমার পায়ের ধুলো নিতে।
কি নেবে না?
না।
তার মানে গুরু নিন্দে।
হ্যাঁ।
শোন তবে, দিনু তোরে মহারসী অভিশাপ আজি, যে হাতে নিলি না তুই মাস্টারের পদধূলি শিরে, সে হাত ধরিয়া তোরে কেহ কভু তুলিবে না ঘরে।
হায় হায় হায়, এ কি করিলেন মাস্টার মশাই? অভিশাপে আই বুড়ি করিয়া রাখিলেন এই জগৎ মাঝারে। নহে ইহা ভালো, এই আমি বসিলাম তব পদমূলে, করিলাম ষষ্ঠাঙ্গে প্রণাম, লইলাম পদধূলি শিরে, দয়া করে অভিশাপ লহ ফিরায়ে।
তথাস্তু।
এই তোদের কথাবার্তা শুনে মনে হচ্ছে তোরা পরীক্ষা খুব ভালো দিয়েছিস।
কেন রে শালা, তুই পরীক্ষা ভালো দিসনি?
আরে কি করে দেবো রে, সারা বছর তো সিনেমা, থিয়েটার, নাটক এগুলো থেকে কাটিয়ে দিয়ে বেড়েছি, এই লেখাপড়াটা করলাম কবে?
আচ্ছা, অনেক ফাঁকিবাজ ছেলেই তো বই দেখে নকল করে অথবা অপরের খাতা দেখে টুকে লেখে, তা তুমিও তো চেষ্টা করলে।
পারতাম, কিন্তু ওভাবে পাশ করা প্রবৃত্তি আমার যে হয়নি।
তাই নাকি?
হ্যাঁ তাই, আমি বরং পরীক্ষার খাতায় বছরের পর বছর হিন্দি সিনেমার গান লিখে যাব, তো চুরি করে পাশ করতে আমি চাই না রে।
চন্দনদা,
এভাবে পাশ করে করে আজ আমরা গড়ে তুলেছি লক্ষ লক্ষ বেকার। নইলে প্রাণপণ পরিশ্রম করা ছেলেরা আজ আমাদের ভিড়ে হারিয়ে যেত না, তারা চাকরি পেত, মর্যাদা পেত, পেত বাঁচার সম্ভাবনা। বেকারত্বর বোঝা মাথায় নিয়ে বছরের পর বছর তাদের এমনি ভাবে চোখের জলে বুক ভাসাতে হতো না।
চন্দনদা,
মা সরস্বতীর কাছে প্রার্থনা করো বোন, আমি যেন বছরের পর বছর এই ফেলের গ্রুপে পড়ে থাকতে পারি। তো গ্রাজুয়েট হ্যাঁ নেশায় চুরি করার প্রবৃত্তি আমার জন্য কোনোদিন না হয়, কোনোদিন না হয়।
বাবা, দেখলে তো তোমার ধর্মের দাদাটি কমান্ড রুমে দাঁড়িয়ে কেমন লেকচার দিয়ে গেল।
ছাত্র হিসেবে অপদার্থ হলেও দাদা হিসেবে ওর মধ্যে কোনো খুঁত নেই। আমাকে নিজের বোনের মতো ভালোবাসে, কোনোদিনও বুঝতে দেয় না যে ও আমার পাতানো দাদা।
হ্যাঁ তা অবশ্য ঠিক, চন্দন তোমার সহোদর দাদার চাইতে কোনো অংশে কম নয়। কি রে চন্দন, এই তো গেলি, আবার এমনি হন্তদন্তই ছুটে এলি কেন?
তোর বাড়ি থেকে চিঠি এসেছে কয়েকদিন আগে, তোর বাবা নাকি,
চন্দনদা,
বাবা কি হলো, থামলি কেন? বল না, আমার বাবার কি হয়েছে?
তোর বাবা
কি রে চন্দন, বল না, আমার আমার বাবার কি হয়েছে?
তোর বাবা মারা গেছে। এই নে, এই নে চিঠি। হ্যাঁ।
কল্যাণী ও উত্তম, গত বুধবার সন্ধ্যায় বাবা মারা গেছে। পাছে তোর পরীক্ষার ক্ষতি হয় তাই খবরটা তোকে দিইনি। আজ তোর পরীক্ষার শেষ দিন। ওপাড়ার রমেশ মামাকে দিয়ে চিঠি পাঠালাম, আজই তার সঙ্গে তুই বাড়ি চলে আসিস। এটি তোর দাদা।
তাহলে তো আর দেরি করা চলে না রে চন্দন।
হ্যাঁ ভাই,
সাড়ে পাঁচটা ট্রেন আমাকে ধরতেই হবে। আচ্ছা চন্দন, বাড়ি থেকে যে লোকটা আমাকে নিতে এসেছে সে কোথায় রে?
অফিস রুমে তোর জন্য অপেক্ষা করছে রে।
আসি তবে ভাই, আবার ফিরে এলে দেখা হবে।
আচ্ছা আয় ভাই।
আসি। আসি পারুল,
যত শীঘ্রই সম্ভব তুমি ফিরে এসো।
হয়তো একটু দেরি হবে, তাই বলে যেন মন খারাপ করো না, কেমন? আসি।
হঠাৎ উত্তম যে এমন একটা আঘাত পাবে আমি ভাবতেই পারিনি।
উত্তমের কথা ছেড়ে এবার তুমি তোমার নিজের কথা ভাবো দাদা।
নিজের কথা
হ্যাঁ, তোমাকে বড় হতে হবে দাদা। তোমার মধ্যে লুকিয়ে আছে এক বিরাট প্রতিভা, যা তুমি লোফার বন্ধুদের সঙ্গে মিলেমিশে তুমি নষ্ট করে ফেলছো।
পারুল,
সিনেমা থিয়েটারের নেশা ছেড়ে তোমাকে লেখাপড়ায় মন দিতে হবে দাদা। আমি জানি চেষ্টা করলে তুমি একটা মানুষের মতো মানুষ হতে পারবে।
ইচ্ছে করে সে চেষ্টা আমি করিনি রে পারুল। আমার বাড়ির পরিবেশ আমার মনকে বিষিয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে আমার মানুষ হওয়ার স্বপ্ন।
চন্দনদা, চন্দনদা,
সত্যি কথা বলতে কি, আমার বাবা দু দুটো বিয়ে ছাড়াও রক্ষিত আছে তিন থেকে চারটি। তাছাড়া প্রতিদিন কত আউন্স মাল যে আমার বাবার পেটে পড়ে তার কোনো ঠিকই নেই। পাড়া প্রতিবেশীরা সবাই আমাদেরকে ঘৃণা ধিক্কার দেয়। তবু তুমি যখন বলছো, আজ থেকে আমি ভালো হওয়ার চেষ্টা করবো পারুল।
চন্দনদা, তাহলেই আমি বুঝবো সত্যিই তুমি আমাকে বোনের মতো ভালোবাসো।
দিদি ভাই, যা বাবা, এখানেও জোড়া। আমি যেখানেতে যাই দুনয়নে হেরি যুগল মূরতি খানি, রাধা প্রেমে কানু, কানু প্রেমে রাধা, রাধা প্রেমে কানু, কানু প্রেমে রাধা, সদাই যে পাগলিনী।
আহ, চুপ করো নীলুদা, এটা কলেজ, তোমার গানের আড্ডা নয়।
আরে যাও যাও যাও, কলেজের নারী নক্ষত্র সব আমার নখদর্পণে। সে যুগে ছিল যমুনার ঘাট, আজ এ যুগে হয়েছে কলেজের মাঠ। সেকালে রাধা কেষ্ট দর্শন করতে যেত কলসি নিয়ে কাকে, আর একালে রাধা আসে বই চেপে বুকে।
আহ নীলুদা, কেউ শুনতে পেলে কি হবে বলো তো?
বলি কে কি করবে আমার, কে কি করবে? আমি তোমাদের বাড়ির চাকর নীলকণ্ঠ, কলেজের পেপসার প্রিন্সিপাল, কে নাচে না আমাকে, কে নাচে? তা মাস্টার মশাই তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? আমি এসে পড়াই রসভঙ্গ হলো বুঝি।
আমায় বলছো
হ্যাঁ তো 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 হ্যাঁ দিদি ভাই, এ তো সে মাস্টার নয়। হ্যাঁ ও দিদি ভাই, সে মাস্টারকে ছেড়ে আবার এ মাস্টারে পাল্লায় পড়েছো নাকি?
নীলুদা,
আরে ছি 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 ছি, দশটা পুকুরে ডুব দেওয়া আমি একদম ভালো মনে করি না। কেমন বংশের মেয়ে তুমি? হ্যাঁ
নীলুদা?
নীলুদা,
আমি আমি পারলে ধর্ম দাদা।
ধর্ম দাদা,
হ্যাঁ ধর্ম দাদা, দিন যদি আসে আমি প্রমাণ করে দেব, একই মায়ের পেটে না জন্মালেও, একই রক্ত দেহে না থাকলেও এই পাতানো দাদা সহোদর দাদার থেকে কোনো অংশে কম নয়।
আপনার নাম?
চন্দন।
চন্দন।
হ্যাঁ, আশীর্বাদ করো নীলুদা, আমি যেন চন্দনের মতো পবিত্র হয়ে থাকতে পারি।
চন্দন বাবু,
আমি আমি যেন ঘৃণার পাত্র না হই নীলুদা। বাবার আমি চোখের বালি, বেমাতা আমাকে সহ্য করতে পারে না, পাড়া প্রতিবেশীরা সবাই আমাকে ঘৃণা থুৎকার দেয়, তবু তোমরা যেন আমাকে কাটা ভেবে দূরে সরিয়ে দিও না নীলুদা। তোমাদের হৃদয়ে ফুলদানিতে এই শুকিয়ে যাওয়া কালো হয়ে যাওয়া গোলাপটিকে এতটুকু ঠাই দিও নীলুদা, এতটুকু ঠাই দিও।
চন্দন বাবু, চন্দ্রবাবু, চন্দ্রবাবু,
তা নীলুদা, তুমি হঠাৎ করে এখানে কেন?
হ্যাঁ? আরে হঠাৎ নয়, হঠাৎ নয়, কর্তার গুঁতো খেয়ে আসতে বাধ্য হয়েছে।
কি বাপি, বাপি এসে গেছে?
হ্যাঁ এসে আমার উপর তম্বি শিগগির মামুনিকে ডেকে নিয়ে আয় নিলু, আর দু হপ্তাহ তাকে দেখিনি।
উফ, তাই এতক্ষণ তুমি কেন বলনি? সেই কখন আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। এসো এসো, শিগগির এসো।
দেখো দেখি কাণ্ড, যত দোষ নন্দ ঘোষ। না শেষ পর্যন্ত এরা বাপে ঝিয়ে আমাকে পাগল করেই ছাড়বে।
পাগল, তুমি আর অমত করো না ভাই, অমত করো না। বাবা মৃত্যুর সময় বলে গেছেন সনাতন বাবুর মেয়েকেই তুমি বিয়ে করো। আশীর্বাদীও তিনি সেরে গেছেন। তার অন্তিম আদেশ তুমি অমান্য করো না।
বৌদি,
আর কিন্তু কেন ভাই, বাবার নির্ধারিত লগ্নে তোমাকে বিয়ে করতেই হবে, নইলে তার আত্মার যে শান্তি হবে না।
আমি নিরুপায় বৌদি।
পাগল,
আমি আমি বারবার বলছি, পারুলকে আমি পাকা কথা দিয়ে এসেছি।
পারুলকে তোমার ভুলতে হবে ভাই।
না বৌদি না, তার হয় না, হতে পারে না। দীর্ঘ তিনটে বছর আমি তার সঙ্গে ভালোবাসার খেলা খেলেছি, এখন তাকে ভুলে অন্য কারো গলায় মালা দেওয়া আমার পক্ষে যে সম্ভব নয় বৌদি, কিছুতেই সম্ভব নয়।
পারুলকে তুমি ভুলে যাও পাগল। কলকাতার মেয়ে পাড়াগাঁয়ে এসে নিজেকে কখনোই সে মানিয়ে নিতে পারবে না।
কিন্তু
এখনো কিন্তু বেশ, তোর যা ইচ্ছে তুই তাই কর। বড় হয়েছিস, সব কিছু বুঝতে শিখেছিস। আজ আর আমি কে?
দাদা,
যখন তুই নাবালক।
ছিলি তখন এই দাদার কথাই চলতো, এখন সাবালক হয়েছিস, আমার পালাও ফুরিয়ে গেছে।
চুপ করো দাদা, তুমি চুপ করো। জীবনের শেষ দিন পর্যন্ত তোমাদের উত্তম তোমাদের কাছে নাবালক হয়ে থাকতে চায় দাদা।
সত্যি ঠাকুরপো, আমরা স্বপ্নেও কখনো ভাবিনি যে তুমি আমাদের অবাধ্য হবে।
বৌদি,
এতদিন যে দাদা বৌদির কথা না মতো তুমি চলতে, যে দাদা বৌদির কথা তুমি বেদ বাক্যের মতো মেনে চলতে।
সেই দাদা বৌদির আদেশ মাথায় নিয়ে আমি কথা দিচ্ছি, ওই পারুলের আশা ত্যাগ করে বাবার প্রতিশ্রুতি অনুযায়ী সেই মেয়েটিকেই আমি বিয়ে করব।
উত্তম,
যাও দাদা, যাও বৌদি, তমাল বাবুকে বলে এসো যে ওই বাইশের লগ্নই পাকা রইল। এই মালিনী চকের সেন বংশের ছেলেরা কথা দিয়ে কথার খেলাপ করবে না।
আমি জানতাম বড় বউ, আমি জানতাম পূর্বের সূর্য পশ্চিমে উঠতে পারে, কিন্তু উত্তম কোনোদিন আমাদের কথার অবাধ্য হবে না।
দাদা,
আরে কার ভাই দেখতে হবে তো। আমার, ও আমার ভাই,
ওগো,
ওকে ওকে যে আমি আমার নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসি বড় বউ, আমার নিজের প্রাণের চেয়ে আমি যে ওকেই বেশি ভালোবাসি।
আমি জানি দাদা, আমি জানি তুমি আমাকে কতখানি ভালোবাসো। অন্য দশজনের দাদার সঙ্গে আমার দাদার আকাশ পাতাল ব্যবধান।
আর তোমার এই বৌদি, তোমার এই বৌদি বুঝি একদম তোমাকে ভালোবাসে না?
তুমি তো গর্বে না ধরে আমার মা হয়েছে বৌদি।
পাগল
বৌদি, মাকে কেড়ে নিয়ে যাবেন বলেই বোধহয় ভগবান তোমাকে আমার বৌদি করে সংসারে পাঠিয়েছে।
পাগল,
তুমি না থাকলে মা হারানোর জ্বালা আমি কোথায় গিয়ে জুড়োতাম বলতে পারো? আমি কোথায় গিয়ে জুড়োতাম
এতদিন তো আমি জুড়িয়েছি, এবার আসছে আমার ছোট বোন। তোমার পাগলামির সব দাওয়াই আমি তাকে বলে দেব।
বৌদি?
লজ্জা পেলে বুঝি? হয় ভাই হয়, প্রজাপতি ওড়বার সময় হলে সব শ্রীমানেরই এমন একটু আধটু লজ্জা হয়।